যা বাচ্চাদের এখন দিলাম ছুটি, আর সময় হচ্ছে এখন 9:20। 9:20। আর আমার বাচ্চাটাও ঘুমিয়ে গেছে কিছুক্ষণ আগে, এই হয়তো 2-5 মিনিট হবে ও ঘুমিয়ে গেছে। এদেরকে এত বলি যে সময় মতো বইপত্র, পেন সমস্তটা ভালো করে গুছিয়ে নে, তারপরে মানে বেরোবি, একটুও কথা শোনে না। এখন এই যে হুড়োহুড়ি করে বেরোচ্ছে, এর বই তার ব্যাগে, তার বই এর ব্যাগে, এইসব হচ্ছে আর কি। তো যা সাবধানে যা, যারা বিকালে আসবি তাদের চলে আসবি, ঠিক আছে? বাইরে আজকেও মেঘলা আর ভীষণ বৃষ্টি হয়ে গেছে। এই নিজেই হাঁটতে পারিস না, আবার ছাতা ফেলেছিস কেন? বন্ধ কর ছাতা, বন্ধ করে আর সাবধানে যাবি, এক সাইড দিয়ে যাবি, গাড়ি টাড়ি চলে। কালকে রাতে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হলে এখন ভীষণ বিদ্যুৎ চমকায়, মানে সাংঘাতিক রকম, এত কি বলবো বজ্র পড়ে, কোথাও কোথাও পড়েছে জানি না। জল এসে গেছে দেখে এই জলটা ফেলে দেবো, দিয়ে তারপরে গিয়ে জল ধরবো। জলটা একদম নোংরা হয়ে গেছে, এই জলটা ফেলে দেবো, দিয়ে ধরবো। সকাল থেকে এইগুলো বের করেছি, এগুলো সব বের করেছি, এগুলো সব মাজা ধোয়া কাচা করতে হবে, কাজ প্রচুর হয়ে গেছে। এদেরকে নিয়ে বারান্দায় থাকা। এখন এই যে 12:25, এখন খাচ্ছি সকালের ভাত। ভাত হয়ে গেছে বেশ অনেকক্ষণ আগেই, তো সব কিছু সেরে তারপরে ভাত বাড়বো, খাবো। রাহির বাবাকে বলছিলাম একটু ভাত বাড়ো আর মাখাটা করো, তো ও বলছে না তুমি এসেই করো। মেয়েকে খাইয়ে সব কিছু করে আসতে আমার এই যে বেলা হয়ে গেল। তো এখন খেতে বসেছি, পাশেই আবার মেয়ে করছে পটি, কিছু করার নেই, এইভাবেই খেতে হবে। তারপরে গিয়ে ওকে চান করানো আছে, দুপুরে রান্না আছে। সোনা চান হয়ে গেছে? চান হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেল চান? হ্যাঁ ও তোমার মাথাটা কই? ওরে বাবা। আর তোমার বলো রাধে রাধে, ও রাধে রাধে। আর তোমার জিভ, জিভ, আর তোমার নাক কই? নাক কই? ওরে নাক আজকে তুমি দেখিয়েছো, আমি খুব খুশি হয়েছি। ওটা তোমার নাক। আর তোমার চোখ কই? আর তোমার চোখ কই? কান কই? কান? হ্যাঁ না, তোমার কান কই? কান ধরো সোনা, কান ধরো, কান ধরো। আর আর তুমি একটু বই পড়ো, একটু বই পড়ো, ওই তো বই, একটু বই পড়ো, সবাই দেখবে, একটু বই পড়ো, ঝপ করে বই পড়ো। যেও না ওইদিকে, যেতে নেই।
আর তোমার ঝুমঝুম পা কই? ঝুমঝুম পা, ওইটা ওইটা ঝুমঝুম পা। আর তুমি একটু বই পড়ো, একটু বই পড়ো শোনা, একটু বই পড়ো। ওই তো পিছনে বই, ওই তো বই, ওই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ো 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 পড়ো, একটু বই পড়ো। একটু ফ্যানটা কমিয়ে দিই, নাহলে আবার বেশি ঠান্ডা। এক্ষুনি চান করে উঠলো। আমার মেয়ে চান করতে যেতেই চায় না, মানে চান করার কথা বলে বুঝতে পারে, আর মানে গায়ে জল ঢাললেই চেঁচামেচি করে। তারপরে কিছুক্ষণ পর গিয়ে আর আপনি তুলতেই পারবেন না, মানে এত চিৎকার করবে তখন আর আসতে চাইবে না, এরকম করে আর কি। তো আজকে ওরকম হয়েছে, আমি জোর করে নিয়ে এসেছি। আর ওই একদিন দুদিন বাদে বাদেই মানে সোনাকে সাবান মাখানো হয়, রোজ দিন মাখানো হয় না। আর গতকাল মাথায় শ্যাম্পু করে দিয়েছিলাম, আজকে ওই জন্য আমি শ্যাম্পুটা করাইনি, মানে একদিনেই সব করি না। এখন মেঘলা আর বৃষ্টি বৃষ্টি হচ্ছে তো, যার কারণে কখন কীভাবে ঠান্ডা লেগে যায় বাচ্চাদের, ওই জন্য ভয় হয়। কোনো দিন শ্যাম্পুটা করালাম, আবার কোনো দিন গিয়ে আবার সাবানটা মাখাই, এরকম করি। তো যাই হোক, এখন এই যে বইটা নিয়ে খেলছে। এখন আমার রান্নাবান্নার তোড়জোড় কিছুই হয়নি, মানে ভাত তো আছেই, কিন্তু দুপুরে মানে কী সবজি করবো সেটাই। রাহির পাপা ঘেরে গেছিলো, দেখলাম যে একটা ছোট্ট কাঁকড়া এনেছে, ছোটো না মোটামুটি ভালোই বড়, আর অল্প একটু কি মাছ এনেছে আর কি, ভালো করে এখনও দেখিনি, আর এখনও কাটাকুটিও কিছু করিনি। সকালবেলা গিয়েছিল সবজি বলতে ঝিঙে এনেছে, আলু এনেছে, আর আর কি আনলো, ও ছোলা বাদাম এনেছে, মানে সকালবেলা ভীষণ খিদে পেয়ে যায় তো ওই জন্য ছোলা বাদাম এনেছে, আর মেয়ের জন্য এনেছে পাকা কলা। তো যাই হোক, সোনার খাওয়াটা হয়ে গেছে। আমি এখন 2-5 মিনিট দেখবো সোনাকে একটু মানে খাওয়াবো আর দেখবো যে ও ঘুমোচ্ছে কি না, না হলে আর বেশি সময় নষ্ট করবো না। তো ওই জন্যে বিছানার উপরে এনেছি আর কি।
এই যে আজকের ফিশারিতে গিয়ে এই মাছগুলোই হয়েছে। একটা বড় কাঁকড়া হয়েছে, আর একটা বেলে মাছ, কয়েকটা চিংড়ি মাছ আর একটা ট্যাংরা মাছ।
লাঠি ভেঙে যাচ্ছে কিন্তু ডাঁড়া ভাঙছে না। আমার মেয়েটা এতক্ষণে ঘুমোলো, তো ওই জন্যই তাড়াতাড়ি করে সবজি টবজি কেটে কুটে নিই। আর রাহির পাপাকে বললাম তুমি তাড়াতাড়ি করে কাঁকড়ার ঠ্যাংগুলো একটু ভেঙে দাও, তো ওই জন্যই আর কি ও ভয় পায়।
মেয়েকে খাইয়ে চান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে সমস্ত সবজি টবজি কেটে আর ওই যে কাঁকড়া সেগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে গিয়ে এসেছি। এখানে ভালো করে একটুখানি পরিষ্কার করতে হবে, ওই জন্য। মাঝে আবার অল্প একটু জল আবার ড্রামে তোলা হলো, কারণ আজকে অনেকটা কাচাকুচি আছে যেগুলো জন্য জল লাগবে। তো আগে রান্নাটা বসাই, তারপরে গিয়ে ওগুলো করব। আর একদম বলতে ভুলেই গেছি, এটা কিন্তু একদম একটা নতুন নাইটি। এই নাইটিটা আমি নতুন নিয়েছি। প্রতিটা মেয়ে যখন বাপের বাড়ি থাকে তখন কিন্তু অনেকে কিন্তু ভালো মতন করে কাজও করে না, বা করতেও চায় না, বা করতে দেওয়া হয় না, এরকম হয়। কিন্তু সময়ের সাথে সাথে সত্যি বলতে কোনো কিছু আর শেখাতে হয় না, বা কখন কোনটা করতে হবে আর বলে দিতে হয় না। সময়ের সাথে সাথে সব কিছু শেখা হয়ে যায়। যখন মানে প্রথম প্রথম রান্না করতাম বিয়ের আগে, তখন হাতে গুনে গুনে রান্না করতাম যে মানে কটা মশলা দিতে হবে। তো প্রায় ধরতে গেলে 7-8 রকম হয়ে যায়। লবণ, হলুদ, তেল, ঝাল, লবণ, পাঁচফোড়ন, তারপরে জিরা, মরিচ, মানে এরকম করতে করতে কতটা হয়ে যায়। তখন ভাবতাম আমার মা চোখে দেখতে পায় না, কিন্তু কত ভালো স্মৃতিশক্তি যে এতগুলো মশলা মনে করে করে দিতে হয়। তারপরে গিয়ে যখন ভালো করে রান্না করতে শিখলাম, তখন গিয়ে দেখলাম যে এগুলো মনে রাখতে হয় না, আপনি আপনিই সব মানে সময়ের সাথে সাথে দিতে হয় আর কি, মনে পড়ে যায়। বিয়ের পর কোনটা কী করব না করব অনেক কিছু ভাবতাম। তো যাই হোক, সময়ের সাথে সাথে সব কিছু শিখে গেছি। যখন মানে বেবি হলো বা তার আগে ভাবতাম কীভাবে কী করব, আমি একা হাতে, মায়ের দিক থেকে কোনো সাপোর্ট নেই, এখান থেকে কোনো সাপোর্ট নেই, কী করব মানে কী করব, এটা ভীষণ একটা চিন্তা ছিল। সময়ের সাথে সাথে আমার মেয়েটাও অনেকটা বড় হয়ে গেছে, কখন কী করতে হবে কী ব্যাপার সমস্ত কিছু নিজের থেকে এটা চলে এসেছে। এটাই মানে জীবন দিয়ে বুঝি যে মানে সময় সব কিছু শিখিয়ে দেয়। সবথেকে বড় কথা যার যেমন পরিস্থিতি, অনেকে হয়তো ছোটো বাচ্চা নিয়ে হিমশিম খাচ্ছে, তার হয়তো সংসারে খুব একটা কিছু করতে হয় না, কিন্তু ছোটো একটা বাচ্চা নিয়ে হিমশিম খাচ্ছে। আমাদের দেখুন সংসারের পাশাপাশি আয় ইনকাম না করলেও সংসার চলে না, সেক্ষেত্রে আমাদের সংসার সামলে, বাচ্চা সামলে, তারপর আয় ইনকামের জন্য কিছু ভাবতে হয়। সবই পরিস্থিতি, পরিস্থিতি সময় সব কিছুই আর কি মানে শিখিয়ে দেয় মানুষকে। আরেকটা হচ্ছে অসময়ে মানুষ মানে চিনতে শেখায়। ঠিকই বুঝতে পারবেন যে মানে কে কেমনভাবে আপনার সঙ্গে মিশতে চাইছে বা মানে কতটা কাকে পাশে পাবেন সময়ে। অসময়ে আর টাকা পয়সায় মানুষ মানুষকে চিনতে শেখায়।
ঘুম হয়ে গেল? ঘুম হয়ে গেল? এখন আমি নেব না, এখন নেব না। ওদিকে রান্না বসিয়েছি, আর কিছু জামা কাপড় ভিজিয়ে দিয়ে আসি, দেখি কতক্ষণে কাচতে পারি। কী হয়েছে মা? ও বাবা, ঘুম হয়ে গেল। মশা কামড়িয়েছে, মশা কামড়েছে তোমার। ও কোথায় কামড়েছে? কোথায় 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 কামড়েছে? কোথায়?
কোথায়? ওই হাঁটুতে? হাঁটুতে কামড়ায়। হাঁটুটা খুব পছন্দ মশার। ওরে গোল গোল চোখগুলি চোখ। মেঘলা মেঘলা তো, ওই জন্য একটু গরম, যদিও সকাল থেকে এখনও বৃষ্টি হয়নি। আর মেঘ ডাকছে, গ্রুম গ্রুম করে মেঘ ডাকছে, মনে হচ্ছে না এক্ষুনি বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়নি। সকাল থেকে হয়তো মানে কেচে দিলে শুকোতো না, তবুও মানে বৃষ্টি হয়নি আর কি। কাচা তো হলো না, সময়ই পাই না, ওই এই সময়টা ছাড়া আমার আর কাচার একদম সময় হয় না। তো সোনা এখন ঘুম থেকে উঠেছে, ওকে একটু জল খেতে দাও। হ্যাঁ, ওকে একটু তুমি জল খেতে দাও। আর ওদিকে কাঁকড়াটা একটু সেদ্ধ হতে থাক, ওটা একটু সময় লাগবে, তারপরে গিয়ে ওকে কষাতে হবে। তো সেই সময়টা নষ্ট না করে ভাবছি জামা কাপড় আর থালা বাসনগুলো অর্ধেক অর্ধেক ধুতে থাকি, তারপরে গিয়ে এসে আবার হচ্ছে রান্না করতে থাকবো। আর জলের কথা বলে আমার মেয়ের সঙ্গে সঙ্গে ছুটে যায় জলের কাছে জল খাওয়ার জন্য। খাওয়া আমাদের হয়ে গেছে, আর বাচ্চারাও পড়তে চলে এসেছে, ওরা এই যে বসে পড়ছে, আর সাথে আমার মেয়ে টেবিলে বসে আছে, সামনে যদি ওর পাপা আছে।
জামা কাপড়গুলো জানি শুকাবে না, তবুও যদি একটু জল ঝরে সেই আশায় বাইরে দিচ্ছি। আজকে অনেকগুলো কাচাকুচি হয়েছে। রাহির পাপাকে বললাম তুমি একটু বাচ্চাদের কাছে বসো আর আমি গিয়ে একটুখানি মেলে দিয়ে আসি। এমন এমন সময় কাটিয়েছি যে সময়গুলোতে হয়তো পাশে কেউ যদি মানে থাকতো সাপোর্ট দেওয়ার, তাহলে হয়তো খুব ভালো হতো। হয়তো মানে শরীর খারাপ, উঠতে পারছি না, 3টের দিকে রান্না বসিয়েছি, 4:30টার দিকে 5টার দিকে খাবার খাচ্ছি। তো এমনও দিন গেছে অনেক দিন, নিজে হাতেই করতে হয়েছে, খেতে হয়েছে। তবে হ্যাঁ, এরকম বহু মানুষের জীবনে এরকম আছে যে মানে কেউই নেই, একার সংসার, একাই সব কিছু করতে হয়েছে, মানে যত কঠিন পরিস্থিতি হোক না কেন। তো আমার মানে সবাই আছে, কিন্তু ওই সময়গুলোতে আমি একাই আর কি সামলেছি আর কি। তো এখন একটা কথা মাঝে মাঝে শুনি যে মানে সুবিধা অসুবিধায় পাশে থাকবো কি না। অবশ্যই পাশে থাকবো, কেন থাকবো না, ওরকম মানসিকতা নিয়ে একেবারেই হচ্ছে চলি না। তো মানুষের না মাঝে মাঝে হয়তো একটু ভয় হয় কোনো কোনো সময়ে যে মানে আমি যে কাজটা করিনি বা উচিত ছিল সেটা মানে আমার সঙ্গে ঘটবে না তো, মানে মানে পাশে কেউ থাকবে তো, এরকম মনে হয় আর কি। তো মাঝে মাঝে শুনি। তো সময় কারোর জন্য মানে থেমে থাকে না, ঠিকই দিন পার হয়ে যায় যত কঠিন সময় আসুক না কেন। অনেক চিন্তা হতো যে মেয়েটাকে কী করে বড় করব, বাচ্চা মানে একটু বড় করতে গেলে অনেক কিছু সমস্যা হয় বা অনেক কিছু করতে হয়, তো মানে সেগুলো নিয়ে ভীষণ ভাবতাম। তো যাক, 1 বছর হয়ে গেছে আমার মেয়ের বয়স, আরও 1-1.5 বছর হয়ে গেলে তখন দেখা যাবে আমার এই কাজেরও আর কোনো অসুবিধা হচ্ছে না, সময় ঠিক কেটে যাবে।
পড়তে যাবে?
যাবে বেরি করতে? কোন দিকে? ও বাবা, ওই রাস্তার দিকে যাবে, ওই রাস্তার দিকে দেখিয়ে দিচ্ছে। বাচ্চাদের এক্ষুনি দিলাম ছুটি, আর এখন সময় হচ্ছে 5:43। তো ওরা বেরিয়ে গেছে, ওদের সঙ্গে একদম মানে ছুটে ছুটে চলে যাচ্ছে, মানে ওদেরকে খুব চেনে। সকালের যে বাচ্চাগুলো আসে ওদের সঙ্গে খুব একটা বেরোয় না বা যাওয়ার জন্য বাহানা করে না, কিন্তু বিকালবেলা যে বাচ্চাগুলো আসে ওরা একটু বড় তো, ওদের সঙ্গে বেরোনোর জন্যে পুরো একদম মানে ভীষণ পাগল হয়ে যায়। আর দুজন দুধারে হাত ধরেছে, এই পুরো ওদের সঙ্গে বড়দের মতো বড় বড় করে পা ফেলে পালাচ্ছে, তাই তো? কি মাছ কোন দিকে যাবে একটু দেখাও। ওই দিকে কেমন একটা যেন ধোঁয়া ধোঁয়া কুয়াশা কুয়াশার মতো ভাব। তো চলুন রাস্তার দিকে যাই, একটু ঘুরে আসি। মেঘ মেঘ করছে, তো ওই জন্যই ভাবছি যে বৃষ্টি আসে নাকি। এই যে জামা কাপড় যা সমস্ত কিছু মেলানো, তো রাহির পাপা একটু বাদেই বেরিয়ে যাবে। এটা হচ্ছে মেহেন্দি গাছ। ও যে বড়দি, বড়দি এসেছে, বড়দি বড্ড আমার মেয়েকে নেওয়ার চিন্তা ভাবনা করে, কিন্তু এ হচ্ছে কারের কোলে যেতে চায় না। আচ্ছা একটু ওঠ ওঠ একটু ওঠ। ওই দেখ দেখ জেঠিমারও একটা ফোন আছে। কারের কোলে যেতে ইচ্ছে করে না, শুধু মায়ের কোলে থাকতে ইচ্ছে করে। এই বল, কিছু বল, বল একটু গান করো, করো একটু গান করো।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে 12:05, আর এইমাত্র মোটামুটি ভিডিও এডিট করে কমপ্লিট করলাম। ভাবছি একেবারে ভয়েস এড দিয়ে পুরো ভিডিওটা রেডি করে রেখে দেবো, তাহলে কি হবে না কালকে মানে কাজ ফেলে এগুলো একটু করতে না অনেকটা সময় লেগে যায়, তখন কাজে খুব দেরি হয়। তো ওই জন্য ভাবছি আজকে রাতেই যত রাত্রি হোক কমপ্লিট করে রাখবো। আর আমাদের খাওয়া দাওয়া হয়েছে 1 ঘন্টা হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। রাহির পাপা তো বিকাল থেকে ওই রাত্রি পর্যন্ত টিউশন থাকে, যে কারণে ওর একটু আসতে রাত্রি হয়ে যায়। তো যাই হোক, পাপার সোনা মানে ঘুমিয়ে গেছে, এবারে হচ্ছে আমার ভিডিও কমপ্লিট করে তারপরে ঘুম হবে। তো অনেকেই কমেন্ট করছিলেন যে মুরগিটার জন্য খারাপ লাগছে, সত্যিই ভীষণ খারাপ লাগছে। তবে ঘর মানে ঠিকই আছে, মানে এতদিন তো দেখেইছেন মানে কোনো অসুবিধা হয়নি, মানে ঘর একদম মজবুত ঘর, ঘরের কোনো অসুবিধা নয়। কিন্তু ওর না ওই রাত্রে ঘরের মধ্যে না ঢুকেছিল, মানে ঢোকেনি আর কি। ও হচ্ছে ঘরের উপরে ছিল, আর আমি হচ্ছে বাইরের থেকে মানে যে আর কি নেটটা থাকে, তো সেই নেটটা আর কি দিয়ে দিয়েছিলাম, ভালো করে আটকে দিয়েছিলাম। ওরকম অনেকবারই করি আমি, যে যখন তিনটে মুরগি ছিল তখনও করতাম, হয়তো তাড়িয়ে তাড়িয়ে ঢোকাতে পারছি না, তো সেক্ষেত্রে ওরা হচ্ছে ওই ঘরের যে মানে উপরটা আর কি, উপরটায় থেকে যায়। তারপরে গিয়ে আমি মানে ওই নেট আছে চারপাশে, ওটা ঠিকঠাক করে রেখে দিই। কিন্তু বললাম না, ওই কুকুরটা এত খারাপ, আমার মনে হয় কুকুরই হবে। তো ওই নেট মানে একদম ছিঁড়ে ঢুকে গেছে আর কি, নাহলে এমনি ঘরটা আর কি ভালো। তো যাই হোক, এই হচ্ছে সমস্যা। রাতের বেলা তো এখন খুব বেশি গরম নয়, কিন্তু আমার মেয়ে প্রচণ্ড ঘামে, মানে আমার মেয়ের জন্য ফ্যানটা বেশি করে আর কি চালাতে হয়, আর যে কারণে আমাদের ঠান্ডা লাগে, কিন্তু ওর আবার দেখি মানে ঘাম হয় আর কি। এটা মানে বাচ্চাদের এরকম হয়। আমি জানি অনেক মানে ফ্রেন্ডস খুব ভালোবাসেন, তো যারা মানে আমার ভিডিও দেখেন অবশ্যই কিন্তু লাইক করতে একদম ভুলবেন না, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর যদিও কমেন্ট নাও করতে পারেন অবশ্যই কিন্তু লাইক করতে একদম ভুলবেন না। আপনাদের এই মানে লাইকগুলোর থেকে না যদি আমার ভিডিওতে বেশি একটু লাইক আসে, কমেন্ট আসে, তাহলে আমার মানে ভিডিওর রিচটা একটু বাড়বে আর কি। এটাই হচ্ছে নিয়ম। তো প্লিজ হচ্ছে লাইক করতে একদম ভুলবেন না। নতুন বন্ধুদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন আমার পাশে থাকার জন্য। আর পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভীষণ ভীষণ ভালো থাকুন সবাই। ঈশ্বরের কাছে আমার অনেক অনেক আন্তরিক প্রার্থনা যে সবাইকে ভীষণ ভালো রাখুন আর সুস্থ রাখুন। আর পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।